আপনার যদি বাজেট থাকে 10 লাখ টাকার আশেপাশে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের একটা এক্স Noah গাড়ি 10 লাখ টাকার আশেপাশে প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, এই গাড়িটার কন্ডিশন আশা করি আপনাদেরকে সন্তুষ্ট করবে। তারপরে এই ভিডিওটাতে আপনাদেরকে আমরা এই গাড়িটার সকল ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। তাই যারা 10 লাখ টাকা বাজেটের মধ্যে একটা ভালো কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকে আমরা যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি সেই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্স Noah একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2006 সালে, পেপারসও পাবেন 2025 এবং 26 সাল পর্যন্ত আপডেট। গাড়িটার সকল কিছু আপনাদেরকে আমরা এখন দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, যারা এই গাড়িটা সম্পর্কে ভালোভাবে জানতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, কারণ এই গাড়িটা সম্পর্কে আমরা এই ভিডিওতে সবকিছু তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এই গাড়িটা তিনটি ধাপে দেখাবো। প্রথমে দেখাবো গাড়ির ফ্রন্ট সাইড, তারপর ব্যাক সাইড, তারপর গাড়িটার ইন্টেরিয়র এবং কি ইঞ্জিন এবং কি ব্যাক ডালা খুলে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, সর্বশেষে গাড়িটার দাম সম্পর্কে আলোচনা করব। প্রথমে যদি ফ্রন্ট সাইডে আপনাদেরকে আমরা দেখাই তাহলে দেখতে পারবেন সামনের যে হেডলাইট সেটা অরিজিনাল পাচ্ছেন, প্লাস্টিকের বাম্পারের সাথে কিন্তু স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন। নাম্বার প্লেটটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ঢাকা মেট্রো ঘ 14 সিরিয়ালের গাড়ি। সো ভিউয়ার্স, গাড়ির বনাটে দেখেন, বনাটে কোনো প্রকার কিন্তু আপনারা রঙের কোনো কাজ কাম পাচ্ছেন না। যে নিকেলের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। একটু যদি এই পাশে আসেন দেখতে পারবেন মাঠ গাড়িও কিন্তু কোনো রঙের কাজ নেই এবং অ্যালুমিনিয়ামটা দেখেন সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন। সো একটু যদি আপনারা বাম পাশটায় খেয়াল করেন দেখেন বাম পাশের দরজাতে কোনো প্রকার কিন্তু রঙের কাজ নেই, একদমই টাচ আপের কাজ কমপ্লিট করা আছে এবং দরজাতে কিন্তু আপনারা নিকেলের বিট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, রিন শেডও কিন্তু লাগানো রয়েছে, রিন শেড গুলো কিন্তু গায়ের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাইড গ্লাসগুলো অরিজিনাল পাবেন, জাপানি যে স্টিকার সেগুলো কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা গ্লাসেই। সো ভিউয়ার্স, গাড়িটাতে আসলে কোনো প্রকার রঙের কাজ নেই এবং কি গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে রয়েছে। সো এই গাড়িটা দেখতে চাইলে আজই চলে আসেন বিসমিল্লাহ কার সেন্টারে। গাড়ির পিছন সাইডটাও কিন্তু ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন, দেখেন পিছনেও কোনো প্রকার রঙের কাজ নেই, স্টিলের সেফটি বাম্পার কিন্তু পিছনেও আপনারা লাগানো পেয়ে যাচ্ছেন, একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন লাগানো পিছনে এবং ওয়াইফারও কিন্তু পিছনে লাগানো রয়েছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন। এই দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। ব্যাক ডালাটা তুলে দেখাই তাহলে দেখতে পারবেন পিছনে কিন্তু একটা 90 লিটার গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অকটেন এবং সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এটা যদি আপনাদেরকে আমরা পিছনের ব্যাকডালার জুড়িগুলো আগে দেখাই, দেখেন ব্যাকডালার জুড়িগুলো কিন্তু অরিজিনাল রয়েছে, এখন পর্যন্ত খোলা কাটা হয়নি। সো ভিউয়ার্স, এই পাশের যে জুড়িটা আছে এটা দেখেন একটু দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং যে জুড়িটা রয়েছে সেটাও কিন্তু একদমই অরিজিনাল পজিশনে রয়েছে। লকের যে গাড়টা সেটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ভিতর সাইডটা দেখেন কত সুন্দর একদমই সাজালো গুছালো অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভিতরে একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এসির ভলিউম থেকে শুরু করে ড্যাশবোর্ড এবং কি উপরের যে সিলিংটা রয়েছে সেটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং কিন্তু ডুয়েল এসির গাড়ি। আসেন একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই। দেখেন ইঞ্জিনটা কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না।
টয়োটা ব্র্যান্ডের 2000 সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন। ইঞ্জিন এবং কি গিয়ার বক্স, সিবি জয়েন্ট, সাসপেনশন সবগুলি মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। সো ভিউয়ার্স, একটু যদি সামনে মার্সেলটা আপনাদেরকে দেখাই, দেখেন মার্সেলটাও কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি চিহ্ন কিন্তু আপনারা পাচ্ছেন না। উপরে যে বনাটা রয়েছে সেটা কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে, জাপানি যে স্টিকার সেটা কিন্তু আপনারা লাগানো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়িটা যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি আসবেন। টয়োটা ব্র্যান্ডের এক্স Noah, আমি মডেলটা যদি আপনাদেরকে আরেকবার বলি, গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2006 সালে, পেপারসও আপডেট রয়েছে। এই অবস্থায় গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,50,000 টাকায়। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। তাই যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন দেরি না করে আজই চলে আসুন আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর বটতলা। এছাড়া স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।